সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা 2025 সালে সপ্তম শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.2 এর প্রশ্ন নম্বর 20, 21 এবং 22 সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমেই যদি দেখি আমরা প্রশ্ন নম্বর 20। প্রশ্ন নম্বর 20-এ বলা হয়েছে, একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ। দৈনিক মোট মজুরি ৬,২৫০ টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করুন। এই জায়গায় একটি শর্ত দেওয়া হয়েছে। শর্তটি হলো প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি, অর্থাৎ প্রত্যেক শ্রমিক দৈনিক যে টাকা পায় তার পরিমাণ হলো তাদের সংখ্যার, অর্থাৎ শ্রমিকের যে মোট সংখ্যা রয়েছে তাদের সংখ্যার 10 গুণ। এবং এখানে শ্রমিকের যে মোট মজুরি রয়েছে সেই মোট মজুরির পরিমাণটা দেওয়া আছে। তোমাকে শ্রমিকের সংখ্যা বের করতে হবে। এই অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে আমাকে শ্রমিকের সংখ্যা ধরে নিতে হবে। তাই আমি প্রথমে লিখলাম সমাধান, মনে করি শ্রমিকের সংখ্যা হলো ক। আমি ধরে নিলাম শ্রমিকের সংখ্যা ক। তাহলে প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি হবে শ্রমিকের যে সংখ্যা রয়েছে তার 10 গুণ, অর্থাৎ শ্রমিকের সংখ্যাকে 10 দ্বারা গুণ করলে আমরা শ্রমিকের দৈনিক মজুরি পেয়ে যাব, সেটি হলো 10 ক টাকা। এখন দৈনিক মোট মজুরি হবে শ্রমিকের যে সংখ্যা রয়েছে তার সাথে দৈনিক যে মজুরি রয়েছে সেটি গুণ করলেই কিন্তু আমরা দৈনিক মোট মজুরি পেয়ে যাব। এক্ষেত্রে শ্রমিকের সংখ্যা হলো ক এবং দৈনিক মজুরি হলো 10 ক টাকা, তাহলে টোটাল টাকা হলো 10 ক স্কোয়ার, অর্থাৎ দৈনিক মোট মজুরি হলো 10 ক স্কোয়ার। এবং প্রশ্নে কিন্তু আমাকে দৈনিক মোট মজুরি একটি টাকার পরিমাণ দেওয়া ছিল, সেটি ছিল ৬,২৫০ টাকা। এবং এই জায়গায় আমি মোট মজুরি বের করেছি, সেটি হলো 10 ক স্কোয়ার। তাহলে প্রশ্ন মতে আমি 10 ক স্কোয়ার সমান সমান ৬,২৫০ টাকা লিখতে পারি। এখান থেকে আমি ক এর মান নির্ণয় করে ফেলতে পারলেই শ্রমিকের সংখ্যা বের হয়ে যাবে। তাহলে এখান থেকে যদি আমি ক এর মান নির্ণয় করার চেষ্টা করি, তাহলে প্রথমে এই জায়গায় আমি দেখতে পাচ্ছি বাম পাশে 10 গুণ আকার আছে, সেটি যদি ডান পাশে আসে সেটি ভাগ আকারে আসবে। তাহলে ক স্কোয়ার সমান সমান হবে ৬,২৫০ ভাগ হলো 10। তাহলে ৬,২৫০কে 10 দিয়ে ভাগ করলে আমি টোটাল পাই ৬২৫। ক স্কোয়ার সমান সমান ৬২৫। এখন যেহেতু আমি ক এর মান নির্ণয় করব, তাই ক স্কোয়ারকে রুট মুক্ত করতে হবে। তাই আমি যদি উভয় পাশে বর্গমূল করে দিই, বর্গমূল করে দিলে ক এর উপরে যে স্কোয়ার ছিল আর বর্গমূলে কাটা চলে যায়, তাহলে এই পাশে থাকে রুট ওভার ৬২৫। এখন আমি রুট ওভার ৬২৫ এটা সমান লিখতে পারি ২৫ গুণ ২৫, কারণ ২৫কে ২৫ দ্বারা গুণ করলে আমি টোটাল পাই ৬২৫। এবং এই জায়গায় ২৫ গুণ ২৫কে আমি লিখতে পারি ২৫ স্কোয়ার, তাহলে স্কোয়ার আর এই বর্গমূলে কাটা চলে যায়, তাহলে আমার টোটাল থাকে ২৫। সুতরাং ক সমান সমান আমি টোটাল পাই ২৫। তাহলে আমার শ্রমিকের সংখ্যা হবে ২৫, কারণ আমি প্রথমেই ধরে নিয়েছিলাম শ্রমিকের সংখ্যা হবে ক। যেহেতু ক এর মান ২৫ বের হয়েছে, তাই শ্রমিকের সংখ্যা হবে ২৫।
এরপর আমাদের প্রশ্ন নম্বর 21। প্রশ্ন নম্বর 21-এ বলা হয়েছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। এই জায়গায় প্রথমে তোমাকে বুঝতে হবে ক্রমিক সংখ্যা বিষয়টা কি। ক্রমিক সংখ্যা হলো পাশাপাশি দুটি সংখ্যা, যেমন 1 এবং 2, 2 এবং 3, এমন দুটি সংখ্যা, অর্থাৎ পাশাপাশি দুটি সংখ্যা হলো ক্রমিক সংখ্যা এবং তাদের মধ্যে একের পার্থক্য থাকবে, যেমন 1 আর 2 এদের মধ্যে একের পার্থক্য, 2 আর 3 এদের মধ্যে একের পার্থক্য, এবং দুটি ক্রমিক সংখ্যা এদের বর্গের অন্তর, অর্থাৎ দুটি ক্রমিক সংখ্যা তাদেরকে বর্গ করে বিয়োগ করলে আমরা যে মানটি পাবো সেটি হলো 37। তাহলে এখন তোমার কাজ হলো সংখ্যা দুটিকে নির্ণয় করা। এই অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে আমাকে ধরে নিতে হবে একটি সংখ্যা। তাহলে আমি প্রথমে লিখলাম সমাধান, মনে করি একটি সংখ্যা ক, অর্থাৎ একটি সংখ্যা সমান আমি ক ধরে নিলাম, তাহলে অপর সংখ্যাটি হবে ক প্লাস 1, কারণ এখানে যেহেতু ক্রমিক সংখ্যা বলা হয়েছে তাদের মধ্যে একের পার্থক্য থাকতে হবে। যদি একটি সংখ্যা হয় ক এবং অপর সংখ্যাটি হবে ক প্লাস 1। এখন আমি প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন কিন্তু বলা হয়েছিল ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তাহলে আমি লিখলাম ক plus 1 whole square minus ক স্কোয়ার সমান সমান হলো 37। প্রশ্নে যে শর্তটা দেওয়া ছিল সেটি আমি গাণিতিকভাবে প্রকাশ করলাম। এখন যদি এই জায়গায় আমি সমাধান করে ক এর মান নির্ণয় করার চেষ্টা করি, তাহলে প্রথমে এই জায়গায় আমি দেখতে পাচ্ছি ক প্লাস 1 হোল স্কোয়ার, এটা কিন্তু বর্গ নির্ণয়ের একটি সূত্র পড়ে। আমরা যদি এই জায়গায় ক সমান এ চিন্তা করি এবং এক সমান বি চিন্তা করি, তাহলে আমার এই জায়গায় দাঁড়ায় A plus B whole square, এবং A plus B whole square এটি সমান আমরা একটা সূত্র জানি, সেটি হলো এ স্কোয়ার প্লাস হলো 2ab plus হলো বি স্কোয়ার। এখন যদি এই সূত্রটার সাথে মিলিয়ে আমরা পরের লাইনটা লেখার চেষ্টা করি, তাহলে এই জায়গায় দাঁড়ায় এ স্কোয়ার। আমি এ সমান এখানে যেহেতু ক চিন্তা করছি, তাহলে এই জায়গায় হবে ক স্কোয়ার এবং 2 ইন্টু এ প্লাস বি, আমি 2 এর 2 বসালাম এবং এ সমান আমি ক চিন্তা করেছিলাম এবং বি সমান 1 চিন্তা করেছিলাম, তাহলে এই জায়গায় হবে 2 ক এবং এই জায়গায় হবে বি স্কোয়ার, তাহলে হবে আমি বি সমান ধরেছিলাম 1, তাহলে এ হবে 1 স্কোয়ার, তাহলে এই জায়গায় হবে টোটাল ক স্কোয়ার প্লাস 2 ক প্লাস 1 স্কোয়ার, এই জায়গায় মাইনাস ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার এবং সমান সমান 37-এর 37। তারপর যদি এই জায়গায় প্লাস ক স্কোয়ার এবং মাইনাস ক স্কোয়ার কাটা চলে যায়, তাহলে টোটাল থাকে 2 ক প্লাস 1 37-এর 37। এখন বাম পাশে যেহেতু এক যোগ আকারে রয়েছে, সেটিকে যদি ডান পাশে নেই সেটি বিয়োগ আকারে চলে যাবে, তাহলে হবে 2 ক সমান সমান 37। এবং এই জায়গায় বাম পাশে দুই গুণ আকারে আছে, এটি যদি ডান পাশে যায় তাহলে সেটি বাঘ আকারে চলে যাবে, তাহলে টোটাল হবে 34/2, তাহলে টোটাল হবে আমার 18, অর্থাৎ ক সমান সমান হবে 18। এখন একটি সংখ্যা হবে 18, কারণ আমি কিন্তু প্রথমেই ধরেছি একটি সংখ্যা ক, যেহেতু এই জায়গায় ক এর মান 18 বের হয়েছে তাই একটি সংখ্যা হবে ক এবং অপর সংখ্যাটি হবে ক প্লাস 1। এই জায়গায় ক এর মান হলো 18 এবং প্লাস 1 করলে আমি টোটাল পাই 19। উত্তর হবে ক্রমিক সংখ্যা দ্বয় 18 ও 19। এই জায়গায় তোমার ক্রমিক সংখ্যা দ্বয় 18 ও 19 এই মানটি ঠিক আছে কিনা সেটি যাচাইয়ের জন্য তুমি কি করতে পারো, তুমি যে এখানে পেয়েছো দুটি ক্রমিক সংখ্যা, একটি হলো 19 আর একটি হলো 18, তুমি লিখতে পারো 19 স্কোয়ার মাইনাস 18 স্কোয়ার। এটি করলে যদি টোটাল 37 বের হয় তাহলে তুমি বুঝতে পারবে তোমার অঙ্কটি সঠিক হয়েছে। এক্ষেত্রে তুমি এই সমাধানটা করলে তুমি পেয়ে যাবে 37।
তারপর আমাদের সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রশ্ন নম্বর 22। প্রশ্ন নম্বর 22-এ বলা হয়েছে এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। এর আগের প্রশ্নে কিন্তু যে অন্তর করলে যে মানটি বের হয় সেটি কিন্তু দেওয়া ছিল, এই জায়গায় দেওয়া নেই। এই জায়গায় বলা হয়েছে সেটা একটি পূর্ণবর্গ সংখ্যা, সেই সংখ্যাটিকে তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই আমি ধরে নিলাম, লিখলাম সমাধান। মনে করি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা যথাক্রমে ক ও ক প্লাস ওয়ান, কারণ এদের মধ্যে একের পার্থক্য থাকতে হবে, একটি যদি এক হয় অপরটি হবে 2। এই জায়গায় যেহেতু একটি ক হয়েছে অপরটি হয়েছে ক প্লাস ওয়ান, এবং সুতরাং দিয়ে আমরা লিখলাম তাদের বর্গের অন্তর অর্থাৎ ক প্লাস ওয়ান হোল স্কোয়ার minus হলো ক স্কোয়ার। এখন যদি আমি ক সমান এ চিন্তা করি এবং ওয়ান সমান বি চিন্তা করি তাহলে এক্ষেত্রে আমার কিসের সূত্রটা পড়ে, সেটি হলো A plus B whole square. আমরা কিন্তু আগের অঙ্কে এই সূত্রটা দেখে আসছি, এটা সমান আমরা জানি A square plus two A B plus হলো বি স্কোয়ার। এটি কিন্তু বর্গ নির্ণয়ের একটি সূত্র। এটির সাথে মিলিয়ে যদি আমরা পরের লাইনটা লেখার চেষ্টা করি, আমার এই জায়গায় দাঁড়ায় এ স্কোয়ার। আমি যেহেতু এ সমান ক চিন্তা করেছি তাহলে এই জায়গায় হবে ক স্কোয়ার এবং এই জায়গায় হবে two A B, two into ক ইন্টু এক প্লাস হবে এক স্কোয়ার, কারণ আমি বি সমান সমান এক চিন্তা করছি, তাহলে আমার টোটাল হবে ক স্কোয়ার প্লাস টু কে প্লাস হলো ওয়ান স্কোয়ার এবং মাইনাস ক স্কোয়ার মাইনাস ক স্কোয়ার। এই জায়গায় প্লাস ক স্কোয়ার এবং মাইনাস ক স্কোয়ার যদি আমি কেটে দেই তাহলে আমার টোটাল থাকে টু ক প্লাস ওয়ান। প্রশ্নে যে শর্তটি দেওয়া ছিল শর্তের মধ্যে এই রাশিটা নির্ণয় করতে পেরেছি। এখন আমার কাজ কি? এখন আমার কাজ হলো এই রাশিটিতে স্বাভাবিক যে সংখ্যাগুলো রয়েছে 1 2 3 4 5 ইত্যাদি, এই সংখ্যাগুলো বসিয়ে দেখতে হবে কোন সংখ্যাটি বসালে এই যে রাশিটি রয়েছে এর মান একটি পূর্ণবর্গ সংখ্যা আসে, এবং যে সংখ্যাটি বসালে এই রাশিটির মান পূর্ণবর্গ সংখ্যা আসে সেই সংখ্যাটি হবে ক এর মান। তাহলে প্রথমেই আমি ক এর জায়গায় 1 বসালাম, 1 বসালে এই জায়গায় আছে টু ক প্লাস ওয়ান, তাহলে টু এর টু এবং ক এর জায়গায় বসবে 1 এবং প্লাস 1, টোটাল করলে আমি পাই 3, 3 কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর আমি যদি ক এর জায়গায় 2 বসাই তাহলে 2 বসালে 2 গুণ 2 প্লাস 1, টোটাল করলে আমি টোটাল পাই 5, 5 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর যদি আবার আমি 3 বসাই, 3 বসালে 2 গুণ 3 যোগ হলো 1, আমি টোটাল পাই 7, যা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর যদি আমি 4 বসাই তাহলে টোটাল হবে 2 গুণ 4 যোগ হলো 1, টোটাল হলো 9, যা কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ 9কে তুমি যদি রুট ওভার করো তাহলে তুমি পাবে টোটাল 3, তাই এটি কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা। আবার যদি তুমি 5-এর কথা চিন্তা করো তাহলে তুমি যদি 5 বসাও তাহলে তোমার টোটাল থাকে 2 গুণ 5 যোগ হলো 1, তাহলে টোটাল হয় 11, 11 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ এই সংখ্যাগুলোকে কিন্তু বর্গমূল করা যায় না। এখন আমি লিখতে পারি ক্ষুদ্রতম সংখ্যাটি হবে ক সমান সমান 4, কারণ আমি 4 বসালে টোটাল পাই 9, 9 একটি পূর্ণবর্গ সংখ্যা, তাই আমি বলতে পারি এই জায়গায় ক সমান সমান হবে 4 এবং অপর সংখ্যাটি হবে ক প্লাস 1, কারণ অপর সংখ্যা আমি সমান ধরেছিলাম ক প্লাস 1, যেহেতু এখানে ক এর মান 4 আমি 4 বসালাম প্লাস হলো 1, তাহলে টোটাল হলো 5। উত্তর হবে ক্ষুদ্রতম সংখ্যা দুটি যথাক্রমে 4 ও 5।
এক্ষেত্রে তোমার এই মানগুলো সঠিক আছে কিনা সেটি যাচাইয়ের জন্য তুমি কি করতে পারো? প্রশ্নে বলা হয়েছিল তাদের বর্গের অন্তর, অর্থাৎ ক্রমিক যে সংখ্যাগুলো পাবে তাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এক্ষেত্রে তোমার বর্গের অন্তর 5 স্কোয়ার মাইনাস হলো 4 স্কোয়ার। তাহলে 5কে যদি আমরা বর্গ করি টোটাল পাই 25 এবং 4কে বর্গ করলে আমি টোটাল পাই 16। তাহলে 25 থেকে 16 বিয়োগ করলে আমি টোটাল পাই 9। 9 কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ 9কে তুমি যদি রুট ওভার করো তাহলে তুমি পাচ্ছ 3। তাহলে আমি দেখতে পাচ্ছি এই মানটি সঠিক আছে, কারণ তাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা। এটি কিন্তু তোমাকে নির্ণয় করতে বলা হয়েছিল। এবং এই অঙ্কের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।